নির্বাচনের আগে সিএমপি পুলিশ শিক্ষিত কুত্তা নামাইয়ে শরৎ। আর আর প্রশ্ন আছিল দি সিএমপির হাসে যে নৌ কুত্তা আইসি, এই শিক্ষিত কুত্তা এগুলোর মধ্যে পাঁচজন মরদ ফুয়া আর চারজন মাই ফুয়া। রসিক মাইনসে হদ দে ইতারা অজ্ঞ অমিল কিল্লাই আনিব, আরোগ্য কুত্ত হরে যাইব।
এগিন লইরেও আর একখানা ছোটখাটো প্রশ্ন করছিলাম সিএমপির হাসে, কিন্তু বেরসিক পুলিশ আড়ারে হই দে এ কুত্তাগিন আড়ার দেশত আইবার বিষয় পাই দি এ সত্ত্বে এ দেশত আইরে তারা হনো আহাম কুহাম করিতে ন, বরং যারা কুহাম করে তারারে ধরি পেলাই। তার মানে এ কুত্তাগিনের জীবন যৌবন বেগ যাবে গুই বাবা হর তোয়াইতে তোয়াইতে।
পুরুষ মহিলা এটা আমার কাছে ম্যাটার করে না, তার কর্মক্ষমতা। আমার কাছে তার নামটা, তার কোড, তার শারীরিক অবস্থান এবং তার কর্মক্ষমতা, এই বিষয়গুলো তারা এই প্রশিক্ষণের জন্য এবং এইভাবে সার্ভিস দেওয়ার জন্য তারা তৈরি করা, এই জন্যই তো তারা বিশেষায়িত।
উৎপাদনের জন্য তারা না,
ন, উৎপাদনের জন্য না, এবং এটার জন্য আলাদা প্রজনন এবং গবেষণা কেন্দ্র, সেটি হয়তো প্রাণীবিদ্যা আলাদা বিভাগ কোথাও করতে পারে, কিন্তু আমাদের এখানে এই ধরনের কোনো ব্যবস্থা নেই।
পুলিশের কোনো উৎপাদনের কোনো কাজ নেই।
শুধু পুলিশে কেন, অন্য কোনো কোনো ডিপার্টমেন্টেই নেই।
কিন্তু তারা এগিন কিছু গরিত নফারিলেই কি হইব? হানা হন তাহন চলন বলন এই নৌ কুত্তরে ফালিবেল্লাই রাহাইল দি সাতাশ জন। আর আর বোধ উপজেলার মধ্যে লাখ লাখ মানুষের নিয়ন্ত্রণ করে দে সাতাশ আঠাশ জন পুলিশ, আর এই কুত্তে গুণের নিয়ন্ত্রণ করিবেল্লাই নিয়োজিত আছে সাতাশ আঠাশ জন পুলিশ।
কুকুরগুলো সবগুলো নেদারল্যান্ডস থেকে ক্রয় করা, সেই ক্ষেত্রে পুলিশ হেডকোয়ার্টার্সের মাধ্যমে সেন্ট্রালি এই ক্রয়টা হয়ে থাকে। প্রতিটি কুকুরের বিপরীতে আমার দুজন করে পুলিশ সদস্য আছে, বাই টার্ন তারা ডিউটি করে, কেউ যদি ছুটিতে থাকে, অসুস্থতা থাকে, আর অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস যা আছে সব মিলে আমার সাতাশ জন জনবল কেনাই সিএমপিতে।
তৈলে এখন হতাবিল দি বিশ্বব্যাপী কুত্তেরে কিল্লাই অপরাধী ধরিবার হাজে বেশি ব্যবহার হয়। কুত্তে যদিও হতাহত নপারে, তারপরেও বৈজ্ঞানিক তথ্য মতে তারার ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় পাঁচ গুণ বেশি। এই যে দেখতে লাগুন লাগেজের ভিতর লুয়াই তাকুইনে মাদক দ্রব্য হিরোইন তুয়াই তুয়াইরে, যে লাগেজের মধ্যে হিরোইন দ্রব্য আছে কুত্তে তার ঘ্রাণ শক্তির মাধ্যমে হিরোইন জেরে আছে এই লাগেজের সামনে আইরে জায়গা বরাবর বই গিয়ে, যা পুলিশে টুয়াইলেই বহুত সময় লাগদু বা তুয়াইরে নপাইতো।
এই কুত্ত জেললে কুত্ত ন, যে কুত্ত গিনরে শেষে গললে যাইতো ন আর I I গললেও আসতো ন। ইতারার হতাগিন নিজস্ব ভাষা আছে।
ইন অনেকটা হয়তো গেলে আরা সাতগা বাসাত হয় বিলেতি কুত্তে। সিএমপি কুত্তে নি নৌয়ে এগুলোর হামল দি শয়তান ধরন বাবা হর গাজা হর বিস্ফোরক দ্রব্যইন যারা রাইব তারারে হাকু কিন্তু সাইতন।
এখন প্রশ্ন হইতে পারে, ইতারা ইয়াবা গাজা এগুন হাইসাইয়া না? ঘটনা দি ইতারারে এসব বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হইয়ে।
এটা জন্মগতভাবেই তার বিশেষ এই গুণ নিয়ে অধিকারী। তাদের পিতামাতা যে এই প্রজাতির যেগুলো আছে তারাও এই শক্তি সম্পন্ন ছিল, সুতরাং জেনেটিক্যালি তারা সেই ধরনের ক্যাপাসিটি নিয়েই জন্মগ্রহণ করেছে। পরবর্তীতে তাদেরকে এই ধরনের প্রতিপালন এবং প্রশিক্ষণের মাধ্যমে আরও অভ্যস্ত করা হয়েছে। ঘ্রাণ পেলেই সে বুঝতে পারবে, সুতরাং সেটা খুঁজে বের করে ফেলবে।
লাবল লাবল দি পুলিশ তো মানুষ, মানুষের হনভাবে ম্যানেজ করন যায়, কিন্তু এই কুত্তগিন এন কুত্ত যেগিনের টিয়া পয়সা ঘুষ বাণিজ্য কিছু দিয়ে ম্যানেজ করন যাইতো না।
সে যখন তল্লাশিতে যাবে তখন তো আমার পুলিশ সদস্য পাশে থাকবে, সে তল্লাশি করবে। তার বিশ্বস্ততা এতটুকুই, আপনি তাকে অন্য কোনোভাবে বিভ্রান্ত করতে পারবেন না।
এ কুত্তগুণ জিল্লিলে কুত্ত ন, ইতারা আসিদে নেদারল্যান্ডের তুন বিমানত গড়ি বটিয়া হরজ গড়িয়ে রে।
অতএব বাবাহর ইয়াবাহর ব্যাগুণ সাবধান, যেহন সমত কুত্তা লাগাই দিত পারে। এগিন জেল্লেইলে কুত্ত ন, সব হতার শেষ হতা ভবিষ্যৎ হই দিব বাঙালির ফেরত গিয়জম অয় কিনা।